হবে যদি ইলেকশনে কোন ধরনের কোনো ধরনের চালাকি প্রতারণা করতে চায় যদি ইলেকশনে কোন ধরনের ইলেকশনকে প্রভাবিত প্রতারিত করতে চাইতে তো ইউনুস হাসিনার যে পরিণতি হয়েছে ইনুস সাহেবেরও এর চেয়ে খারাপ পরিণতি যে ইলেকশন নাম দাঁড়িয়ে যে কথাটা আসছে যা এখন অনেকেই বিশ্বাস করে না আমারও যেনখানি বিশ্বাস করতে ইচ্ছা করে না যে বারোই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইলেকশন হবে আল্লাহর দয় লাগে ইনুস সাহেব মানুষের সাথে আর চালাকি বাট পারি আপনারা করেন না ইলেকশনটা দেন সেই ইলেকশনটা আসতে পরে আমার মনে হয় বাংলাদেশের গণতন্ত্রের ট্রেনটা সঠিক লাইনে উঠবে সংসদ যদি আসে আমি চ্যালেঞ্জ করে বলছি যে সব রাজাকার আলবদরের বাচ্চারা আজকে বড় বড় কথা বলে এদের অনেকেরই জামানত বাঁচবে না এবং এদের অনেক কেন আমি তো মনে করি দুই দুই শূন্য বিশের উপরে পার্লামেন্টে যাওয়ার মতো ক্ষমতা বা যোগ্যতা বা জনপ্রিয়তা তাদের নাই আল্লাহর রফতে বিএনপি আশি পার্সেন্ট আশি মানে তিন আটটা চব্বিশ দুইশো চল্লিশটা পার্লামেন্ট সিট সংসদীয় আসন পেয়ে পার্লামেন্টে যাবে সেই দিন কথা হবে যে রাজাকারের বাচ্চারা বলতো সেইটা বাংলাদেশ নয় এটা ছিল পূর্ব পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান করতে চায় তাদের সাথে সেইখানে আমাদের দেখা হবে মুক্তিযোদ্ধাদের দেখা হবে সমস্ত বাঙালি জাতি আঠারো কোটি মানুষকে আমি আহ্বান করবো হাজ্য করে আপনারা সেটার জন্য প্রস্তুত হন বাংলাদেশকে রক্ষা করেন যদি বাংলাদেশকে রক্ষা করতে না পারেন তাহলে এই দেশ ওই যে হাজার বছর আগে শত বছর আগে আমাদের মায়েরা মনে রাখে দেখে দে ছড়া বলতো ছেলে গুমালো পাড়া জোরালো বড় গিয়েলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে সেই জায়গায় আবার চলে যাবে আমরা আবার পরাধীন হয়ে যাব আর সেই পরাধীনতার নাক পাশ থেকে মুক্ত হতে কত শত বছর যাবৎ আমাদের ভবিষ্যৎ পর্যন্ত আবার যুদ্ধ করতে হবে আমি বিজয়ের এই পঞ্চাশ পঞ্চান্ন বছর পরে এই বিজয়কে বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করছি আপনি কেমন দেখছেন এই বিজয়ের মাসে ফজুর রহমান আপনি ডিসেম্বর মাসের দশ তারিখে আপনি আমার কথা নিতে এসছেন সেই কারণে আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আসলে এখন আর মনে হয় না যে এটা বিজয়ের মাস কারণ আমরা বিজয়ী জাতি যারা একাত্তরে যারা আমরা বিজয়ী হয়েছিলাম এখন নিজেদেরকে পরাজিতই মনে হয় জাতি হিসাবে বোধ হয় আমরা পরাজিত হয়ে গেলাম এইটা ইতিহাসের একটা সবচেয়ে বড় দুর্ভাগ্য আমি এই ব্যাপারে কথা বলার আগে প্রথমেই স্মরণ করতে চাই মুক্তিযুদ্ধ যে ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছিলেন দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছিল সেই হতবাগা মা বোন আরো স্মরণ করতে চাই সেই মুক্তিযুদ্ধের নেতৃ নেতাদেরকে যারা মুক্তিযুদ্ধের ডাক দিয়ে আমাদেরকে স্বাধীনতার পথ দেখিয়ে যারা স্বাধীনতা সংগ্রাম করে মুক্তিযুদ্ধের ডাক দিয়ে আমাদেরকে পথ দেখিয়েছিলেন সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি তাজউদ্দিন আহমদ সৈয়দ নজরুল সহ জাতীয় নেতৃবৃন্দ এমনকি মুজাফর আহমদ মনি সিং সহ যারা সেদিন মানুষকে মুক্তিযুদ্ধের পথে নিয়ে গিয়েছিলেন এবং আমি স্মরণ করি যারা মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর নেতা ছিলেন প্রধান সেনাপতি জনাব এম এজি উসমানী সেক্টর কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার জেনারেল জিয়াউর রহমান বীরত্তম খালেদ মুশারফ বিরুত্তম শফিউল্লাহ বীরত্তম সিয়ার দত্ত বীরুত্তম মীর শৌকত আলী বীরুত্তম এম কে বাসার বীরুত্তম কাজী নুরুজ্জামান বীরুত্তম এম এ জলিল বীরত্তম এম এ মঞ্জুর বীরত্তম এবং কর্নেল তাহের বীরুত্তম সহ যারা এই দেশকে সেক্টরে সেক্টরে নেতৃত্ব দিয়ে স্বাধীন করেছে তাদের এখন সম্ভবত আর কেউ জীবিত নাই তাদের প্রত্যেকের আত্মার প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি আল্লাহ তাদেরকে বেহাস নসিব করুক আর যেসব মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে শহীদ হয়ে স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি তাদের আত্মার প্রতি মাগ ফেরাত কামনা করি এবং যারা জীবিত আছে তাদেরকে সশ্রত সালাম জানাই আমরা হতবাগা জাতি আজকে দশ তারিখে দাঁড়িয়ে আপনি মনে করুন তো আপনি সেদিন জন্মগ্রহণ করেননি কারণ আমি জানি আপনার জন্ম স্বাধীনতার পরে আমি সেদিন মুক্তিযুদ্ধের একটা অঞ্চলের কমান্ডার ছিলাম সেই দশ তারিখে আমি ছিলাম কুশিয়ারা নদীর কালনি কুশিয়ারার পাড়ে আমি যুদ্ধে যুদ্ধে যে আস্তে আস্তে বাঙালি জাতি এগিয়ে যাচ্ছিল তার অঞ্চলে আমি সেইখানে পাহারারত অবস্থায় ছিলাম সেইখানে তখন আর পাক বাহিনী ছিল না কারণ ইতিমধ্যে আমি শেষ যুদ্ধটা নয় তারিখে করে ফেলেছিলাম কালকে একটা টক শোতে কথাটা বলেছি সেই নয় তারিখে যারা ছিলাম আমি কমান্ডার ছিলাম নিহারেন্দু দেবনাথ ছিল ডেপটি কমান্ডার আবু তাহের ঠাকুর কাকাইচোর তৎকালীন চেয়ারম্যান নুরুল হক ভুঁইয়া তার ভাই মেজবাউদ্দিন ভুঁইয়া এবং দুইজনের নামটা বলতে আমি ভুলে গেছি আমার বন্ধু নুর ইউসুফ এবং আমার আরেক ভাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতা এখনো জীবিত আছে চেয়ারম্যান ছিল কাটকালে রইসুদ্দিন আহমদ সহ অনেকেই কাটকালে সেদিন আমাকে সহযোগিতা করেছিল এই নামগুলা বলতে আমার ভুল হয়ে যদি কারো নাম বলতে ভুল হয়ে তাকে আমাকে মাফ করতে হবে সেই যে আমি ছিলাম তখন কি হচ্ছিল বাংলাদেশে একের পর এক বাংলাদেশে প্রত্যেকটা জেলা সদর স্বাধীন হচ্ছিল মাইমিন সিংয়ের উপকণ্ঠে সৌম্যগঞ্জের উত্তর পারে এসে মুক্তি বাহিনী এবং মিত্রবাহিনীর সৈন্যরা অবস্থান নিয়েছিল হানাদার পাকিস্তানি বাহিনী টাঙ্গালির দিকে পালিয়ে যাচ্ছিল এবং এগারো তারিখে মাইমেন সিং মুক্ত হয়েছে সেই যে গ্রেটার মাইমেন সিং মুক্ত হলো যুদ্ধে যুদ্ধে কি বলবো আপনাকে আমার বোধ আর কথা বলতে আর ইচ্ছা করছে না এগারো তারিখে টাঙ্গাইল মুক্ত হল দশ তারিখে ময়মনসিং এগারো থেকে টাঙ্গাইল তারপরে যুদ্ধ সত্রী সেনা নামলো সেই সত্রী সেনা শত শত নামলো হানাদার বাহিনী পিসাতে লাগলো ব্রিগেডিয়ার কাদের সিদ্দিকি বিরুদ্ধদের কাছে সারেন্ডার করলো সাভারে একটা মারাত্মক যুদ্ধ হলো যে যুদ্ধে ভারতের প্রায় কয়েক শত সেনাবাহিনী শহীদ হয়েছিল ভারতীয় যে যুদ্ধে বাংলাদেশেরও কয়েক শত মুক্তিযুদ্ধ হয়েছিল সেই সাবারের যুদ্ধ সেই যুদ্ধের পরে পাকিস্তানি বাহিনী তাদের মনোবল এবং মেরুদণ্ড হারিয়ে ফেলেছিল তারা সারেন্ডার করতে শুরু করলো এবং ঢাকায় এসে আশ্রয় নিতে শুরু করলো আমি যদি আজকে স্মরণ করি ভুল না করে থাকি তাহলে আমি বলবো ষোলো তারিখ ভোর পনেরো তারিখ সারা রাত যুদ্ধ হলো ষোলো তারিখে মিরপুরের পুরান ব্রিজের পশ্চিম পারে এসে ব্রিগেডিয়ার বাবাজি সিং বাবাজি সহ জেনারেল নাগরাসহ কাদের সিদ্দিকি বীরুত্তের নেতৃত্বে সেদিন পাকিস্তানিদেরকে অবরুদ্ধ করলো মিরপুরে এবং তাদের কাছে সারেন্ডারের জন্য জেনারেল নিয়াজি যে নাগরার বন্ধু ছিল লেখলো জেনারেল নিয়াজি তা এখন তুমি আমাদের হাতে বন্দি অবস্থায় আছো হয় সারেন্ডার করো তা না হলে মৃত্যুর জন্য প্রস্তুত হ এবং ষোলো তারিখে সকাল নয়টার সময় পাকিস্তানিদের সেই জিন্দান খানায় ক্যান্টনমেন্টের গুহায় নিয়াজি তাদেরকে আহ্বান করলো এবং প্রায় পায়ে ধরে সারেন্ডার করে বলল আমি আজকেই সারেন্ডার করব আর সেই সারেন্ডারের দলিল স্বাক্ষর হলো ষোলোই ডিসেম্বর ওই দিনই বিকালবেলা সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় শীতের দিনে ষোলোই ডিসেম্বর জেনারেল অরুরার পায়ের কাছে নিয়াজি রিভলভারটা রেখে সারেন্ডার করলো 93000 এবং দলিল দিয়ে দস্তখত করে বলল তাদের বিচার হবে তারা যুদ্ধ অপরাধী এবং তাদের সাথে যে মুসলিম লীগ জামাত ইসলাম নেদা ইসলাম ছিল তারা যুদ্ধ অপরাধী এবং তাদের বাহিনী রাজাকার আলবদর সবার বিচার হবে সেই যে দেশ বাঙালি জাতির সেই দেশ কোথায় গেল সেই আনন্দ কোথায় গেল সেই সূর্য কোথায় গেল আজকে তো আমি দেখি এখন যে সময় আপনার কাছে আমি সাক্ষাৎকারটা দিচ্ছি বিকাল সাড়ে চারটার উপরে বাজে মনে হয় সূর্য অস্তমিত হয়েছে এবং স্বাধীনতা অস্তমিত হওয়ার দিকে যাচ্ছে এখন রাজাকার আলবদরের সন্তানেরা বলে বাংলাদেশে কোনো যুদ্ধ হয়নি কেউ কেউ বলা শুরু করেছে এদেরকে আমি অমানুষ বলবো নর পশু নরা দম বলবো এবং এরা আবার আইসা আমাদের কাছে প্রাণ ভিক্ষা চাইতে হবে বলে দিলাম দিস ডে উইলকাম যদি থেকে সেই দিনটা আসবে যারা আজকে বলছে বাংলাদেশ স্বাধীন হয় নাই মুক্ত হয় নাই মুক্তিযুদ্ধ হয় নাই তারা আবার এসে আমাদের পায়ের কাছে সেই বেঁচে আসি আর যদি এটা না করাইতে পারি তাহলে মৃত্যুই আমার কাছে সবচেয়ে শ্রেয় মৃত্যুই আমার কাছে সবচেয়ে শ্রেয় আমার বেঁচে থাকার কোন আমি মুক্তিযুদ্ধ আমার বেঁচে থাকার কোনো অধিকার নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদের এক সময় জীবন দিয়ে সম্পদ দিয়ে কিছু ধ্বংস করে হাজার বছরের পরাধীন অন্ধকারে থেকে থেকে বাংকারে থেকে থেকে পাঞ্জাবির বুকে টিপি ছিল বই পড়ুন গান শুনুন ইতিহাস পড়ুন সেই যে বাঙালি জাতির স্বাধীনতা আজকে রাজাকার আলবদরের সন্তানরা সেটাকে গ্রাস করেছে তার বিরুদ্ধে হবে রাজনৈতিক যুদ্ধ সেই যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমি একটা রাজনৈতিক দল করি না হলে আরো অনেক কথা বলতে পারতাম সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখন আস্তে আস্তে কথা বলতে শুরু করেছে এবং আমি বিশ্বাস করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যেখানে আওয়ামী লীগেরা অন্যায় করে অপরাধ করে লুট করে নির্বাচনকে হাইজাক করে পালিয়েছে কোথায় ওই চোট দেখাইতে দল এখন কোথায় মুক্তিযুদ্ধের কথা বলে বলে মুক্তিযুদ্ধকে অপ্রিয় তারা পালিয়ে গিয়েছে এখন বিএনপির সবচেয়ে বড় দায়িত্ব হলো মুক্তিযুদ্ধকে রক্ষা করার কারণ তাদের দলের নেতা আমাদের দলের নেতা তার নাম শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান তিনি ছিলেন মুক্তিযুদ্ধ বৃহত্তম এবং তিনি সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অন বিহাফ অফ গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজী বি বীর কাজী আজকে দায়িত্ব করেছে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে জোর করে বলি যারা সন্তান তাদেরকে আমি সন্তান হিসাবে বলি যারা বৃদ্ধ তাদেরকে আমি বড় ভাই হিসাবে বলি যারা আমার সমসাময়িক মুখ তাদেরকে বন্ধু হিসাবে বলি রাস্তায় নেমে আসুন আপনারা আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে মুক্তিযুদ্ধকে বাঁচানোর জন্য শহীদ জিয়ার দল তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের দল বিএনপিকে কে আপনারা দানেশ মার্কায় ভোট দিয়ে আপনারা অন্তত বাংলাদেশ নামে একটা দেশকে রক্ষা করে এটাই হলো আজকে আমার চাওয়া মানুষের কাছে আমি আরেকটু মুক্তিযুদ্ধের কথা আপনার কাছ থেকে শুনবো কিন্তু যেহেতু জামাতের প্রসঙ্গ এসছে এবং নির্বাচনের প্রসঙ্গ এসছে আমি একটু জানতে চাই আপনার কাছে যে এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সময় জামাত যতটা কমফোর্টেবল আপনারা ইতিহাস এতটা কমফোর্টেবল জনে তারা অতীতে কখনো ছিলেন না এই কমফোর্টেবল কি ইঙ্গিত করে যে আগামীতে নির্বাচনটা নিরপেক্ষ হবে যদি সেই নির্বাচন নিরপেক্ষ না হয় তাহলে আপনি যে ফলাফল আশা করছেন সেই ফলাফল হবে নাকি সত্যি অর্থে যেভাবে এখন সমাজে প্রতিষ্ঠিত হয়েছে স্বাধীনতা বিরোধীরা আগামী নির্বাচনের মাধ্যমে সেরকম কোন আশঙ্কা আছে কি না আশঙ্কা আমার আমার মধ্যে 100% আছে কারণ কারণ ইনু সাহেবকে আমি যা মনে করেছিলাম তিনি তিনি তা না আসলে আমি খুব ক্লিয়ারলি বলি ইনু সাহেব গত 15 মাস সে এই দেশটাকে এমন একটা দিকে নিয়ে গিয়েছে যে দেশটাকে মানুষ আর দেশ মনে করে না এটাকে মনে করে একটা একটা অশান্ত দেশ এটাকে মনে করে একটা এমন একটা দেশ যে দেশে কোনো আইন নাই আদালত নাই বিচার ব্যবস্থা নাই এবং যে দেশে সন্ত্রাসীরা চাঁদা বাজরা এই দেশে এবং ধর্মীয় সেই সব সন্ত্রাসীরা দেশটাকে দখল করে এটা হতে পারে কিন্তু আমার বিশ্বাস জনগণ একত্রিত হইলে পরে ইলেকশনটা মোটামুটি ভাবে হয়ে যেতে পারে আর ইনু সাহেব যদি তা করে তাহলে পরিণতি শেখ হাসিনার যা হয়েছে ইনু সাহেবেরও তা হবে সেটার জন্য আমি অপেক্ষা করতেছি আমি তফসিল ঘোষণার মুখে আমরা যখন আলোচনা করছি তো সেটা যদি হয়ে থাকে বন্ধু কি প্রশাসন বা মাঠ পর্যায়ে যারা আছে তারা কি এখনো এই নির্বাচন সুষ্ঠুভাবে তোলার মানে ফেভারে আছে কিনা দেশের সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা প্রশাসনিক অবস্থা যে স্বাধীনতা বিরোধী বলি বা সরকার যদি কাউকে ফেভার করতে চায় তাকে জিতে আনার জন্য এটা প্রভাব ফেলবে কিনা নির্বাচনে সরকার ইচ্ছা করলে যদি মনে করে কাউকে ফেভার করবে তাহলে কিছুটা আমার আমার দেখার ব্যাপার আছে মনে হয় না এটা সো ইজি এটা এত ইজি না এবং তাহলে আমি মনে করবো বিএনপির নেতৃত্ব হ্যাজ টোটালি ফেইল কারণ বিএনপির নেতৃত্ব যেভাবে ইনু সাহেব এবং তার সরকারকে বিশ্বাস করে নির্বাচনে যাচ্ছে ইনু সাহেব এবং তার সরকার যদি সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতাটা করে তাহলে ইনু সাহেবের তো পতন হবেই বিএনপির চিহ্ন আসবে তাহলে কার সঙ্গে তারা এতদিন সহযোগিতা করছে এটা হলো আমার কথা আমি আমার দল যেহেতু বিশ্বাস করতেছে সবটা কথা বলতে পারি না কিন্তু খুব সাবধান থাকতে হবে খুব সাবধান যারা ডিসি এসপি যারা ইউনো যারা এসিলেন্ট যারা যারা রিটার্নিং অফিসার হবে তারা তো এই দেশেরই মানুষ সব রাজা খারের গড় থেকে জন্ম নিছে এইটা মনে করার কোনো কারণ তো নাই আমি এটা মনেও করি না যে সব রাজা খার আর সব মধ্যযুগীয় বর্বর এরা তো আধুনিক মানুষ মধ্যযুগীয় বর্বরদের পক্ষে একদম জীবন দিয়ে দিব আমার মনে হয় না তখন দেখা যাবে তখন দেখা যাবে কারা লিডারশিপে আসেন বলে দিলাম এইটা কিন্তু এতই দিনা যদি ইলেকশনকে যদি কোনোভাবে দুই নম্বরই করতে চায় এটাও কিন্তু সারা হবে না এটা বলে দিলাম এটা প্রতিবাদ এমন ভাবে হবে প্রতিরোধ এমন ভাবে হবে যে পালানোর পথ পাবে না আমি আরেকটু শুধু জানতে চাই আমি আপনাকে বলেছি যে মুক্তিযুদ্ধ সম্পর্কে আরেকটু জানতে চাই এই এইবারের এই সরকারের সময় সেই মনে হলো মুক্তিযুদ্ধের কুচকাওয়াজ হচ্ছে না মানে বিজয় দিবস স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না অনেকদিন তারপর কোন যেন রাষ্ট্রীয় আয়োজন যে একটা বিজয়ের এত বছর উদযাপন সেই রকম কোন আবেশ কোথাও কিছু নেই সরকারের দিক থেকেও আমরা থাকে আগে সেইটা আমরা এই সরকারের সময় কিছুই চোখে পড়ার মতন কিছু দেখতে পাচ্ছি না এটা কি শুধুই ডিসেম্বরের আনুষ্ঠানিকতা নাকি এর পেছনে অন্য কোন উদ্দেশ্য থাকতে পারে এক নম্বর হলো আমরা গাছ থেকে আশা করা ঠিক না আমি এতদিন বিশ্বাস করে না বলে আমার ধারণা তার পরিবারের কেউ মুক্তিযুদ্ধে যায় নাই তার পরিবার হইলো একটা সৌদাগর পরিবার যে পরিবারের মূল উৎস হইলো এক টাকা দিয়ে কিভাবে দেড় টাকা কামাই করা যায় তারা কোনোদিন শহীদ মিনারে দেয় নাই কোনোদিন রাজপথে গণতন্ত্রের জন্য তাদের পরিবারের একটা লোক স্লোগান দেয় নাই তারা কোনোদিন স্মৃতিসৌধ দেখে নাই তারা কোনোদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করে নাই ইনু সাহেব গ্রামীণ ব্যাংক করিয়া এখন তো বুঝতেছি শুধু নিজে লাভবান হওয়ার জন্য আর নিজের নাম করার জন্য এই কাজটা করছিল কাজে আমি মনে করি যে ইনু সাহেবের কাছ থেকে আমি আমরা গাছ থেকে ফুজলি চাই না তো ইনু সাহেবের আমলে সুন্দর করে ষোলোই আমরা করবো না ইলেকশনটা যদি হয় দেখা যাবে রাজাকারের বাচ্চারা কত ভোট পায় এবং ষোলোই ডিসেম্বর কেন করলো না ডিসেম্বর মাসকে কেন সম্মান করলো না এইটার জন্য তাদের জবাব দিয়ে করতে হবে কথাটা বলে রাখলাম কারণ ষোলোই ডিসেম্বর থেকে ষোলোই ফেব্রুয়ারি খুব বেশি দূরে না মাত্র দুই মাস এইটারও তাদের জবাব দিহি হবে যে ডিসেম্বর মাসকে কেন অবমান্য করা হয়েছিল এই কথাগুলো কিন্তু আসবে কাজে আমার মনে হয় ইনু সাহেবদের যদি সেন্স থাকে থাকে তা কিছু মানুষ আছে আর একটা লোক রে কত মনে করতাম যে সে বোধ হয় একদম মুক্তিযুদ্ধের সন্তান এখন তো শুনি কুমিল্লাতে খুঁজ নেওয়া যে না মুক্তিযুদ্ধের মোর সঙ্গে তাদের পরিবারের কোনো যোগাযোগ নেই তার মা আসিফ নজরুল সে জাহানারা ইমামের সঙ্গে ২৪ জনের একজন হিসাবে আসামি হয়ে গেল আমার মনে হতো হাই হাই এরকম একটা যুবক এখন তো দেখি বাবারে হ্যাঁ আমি তো চিনতেই পারছি না হ্যাঁ আমি তো দেখলাম যে এইসব লোককে বিশ্বাস করে কি করলাম ভাই গাজির গীত গায়া ফাঁসি হা কামাই করলাম ব্যাটতে হা খায় এরা তো এই